ঢাকার পুরনো নাম কি? উত্তর সোনারগাঁ। এশিয়ার টলেস্ট বিল্ডিং এর নাম কি? উত্তর বুর্জ খলিফা। কোথায় কালো লবণ পাওয়া যায়? উত্তর ভারতে। অস্কার পুরস্কার দেওয়া হয় চলচ্চিত্রের জন্য। বঙ্গোপসাগর কোথায় অবস্থিত? উত্তর বাংলাদেশের পূর্বে। কোন পাতার রসে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? উত্তর কালো মেঘ পাতার রসে। ভারতের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর গঙ্গা। তুলাকে সাদা সোনা বলা হয় কোন দেশে? উত্তর পাকিস্তানে। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেছিলেন গ্রিকরা। কিয়োটো বিখ্যাত শহরটি জাপানে অবস্থিত। সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত? উত্তর শিবসা। বাংলাদেশে টেস্ট ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান কে? উত্তর আমিনুল ইসলাম বুলবুল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন।